চাচা, নতুন বাংলাদেশে কেমন আছেন?
বেশি ভালো না।
কেন ভালো নেই চাচা?
এই তো রাস্তার খুব সমস্যা, যানজট, রাস্তার সমস্যা, যে আন্দোলন চলতেছে, ভোট দেয় না তত্ত্বাবধায়ক সরকার, এই যে কারণে।
রাস্তায় কি কি সমস্যা? তত্ত্বাবধায়ক সরকার এই মুহূর্তে আছে?
আছে না, ইউনূস সরকার আছে না।
উনি তো অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা তো অত কিছু বুঝি না, আমরা তো সাধারণ লোক, বুঝেন না, আমরা তো এটাই বুঝি।
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই,
সারাদিন রিক্সা চালিয়ে কত টাকা ইনকাম হয়?
এই 400-500 এটাই।
তা দিয়ে কি জীবন চলে?
না না, চলে না, খুব সমস্যা,
এই বছরে নতুন ফল, আম, কাঁঠাল পরিবারকে কিনে দিতে পারছেন?
সম্ভবে নয়। এই টাকা কামাই করে কোনো সম্ভবে নয়।
ইচ্ছে জাগে না?
জাগে না মানে খেতে জাগে না, গরিব মানুষ তো সব জিনিসই জাগে, খেতে ইচ্ছে হয়, না পাইলে।
কেন মনে হলো যে দ্রুত একটা নির্বাচন লাগবে?
তাছাড়া তো দেশটা শান্তি আসবে না, নির্বাচন হলে দেশটা তো শান্তি আসবে। এখন যেভাবে হোক শান্তি করবে, হ্যাঁ, এই কারণে।
আগের তুলনায় এখন চাল ডালের দাম বেশি খাচ্ছেন না কম খাচ্ছেন?
বেশি খাচ্ছে, বেশি খাচ্ছে, অনেক বেশি।
আগে ভালো ছিলেন?
হ্যাঁ, আগে ভালো ছিলেন,
কেন মনে হলো আগে ভালো ছিলেন?
আগে তো তরকারি চালের দাম কম ছিল, রিক্সা খাতে পয়সা পাওয়া গেছিল, এই কারণে।
লাস্টে কবে ভোট দিতে পারছিলেন?
লাস্টে ভোট এটা তো আমি বুঝিনি,
24 সালে নির্বাচনে ভোট দেননি?
দিছি দিছি ভোট।
সুষ্ঠুভাবে ভোট দিতে পারছেন?
না না, সুষ্ঠুভাবে ভোট দিতে পারিনি, সুষ্ঠুভাবে ভোট দিতে পারিনি।
কেন মনে হলো সুষ্ঠুভাবে দিতে পারেননি?
এই তো ভেজাল, তাই এককভাবে ভোট করছি কারণে, এই কারণে তো।
চাল ডালের দাম কমানো উচিত কি না?
উচিত, উচিত, এই মুহূর্তে উচিত।
কত টাকা চালের কেজি হলে আপনি খুশি হবেন?
সাধারণত 30 টাকা হলে সবচেয়ে ভালো হয়, এখন তো 60-65 টাকা চাল কেজি।
অটোরিক্সা চালান নাকি পা রিক্সা?
পা রিক্সা, পা রিক্সা।
অটোরিক্সা তো ইনকাম বেশি, চালান না কেন?
এই যে ধরে রাস্তাঘাটে ধরে, হ্যাঁ, পুলিশে, ছাত্ররা
কারা ধরে? ছাত্ররা কেন ধরে?
অটো রিক্সায় যে চার্জার অবহিত বলে নাকি এটা
ছাত্ররা তো প্রশাসন না, তারা কেন ধরবে?
রাস্তা ধরে তো
কোথায় ধরেছে?
অনেক জায়গা ধরছে, কালকে তো এই জায়গা ধরছে, মৎস্য ভবন ধরে, ফকরাপুলে ধরে, আরামবাগে ধরে। হ্যাঁ,
বাংলাদেশে নির্বাচনে কোন দল আসলে খুশি হবেন?
এটা কেমনে কমো কাকা, এককভাবে আমার তো বলা যাবে না, এককভাবে আমি বলতে পারবো না এটা।
ধন্যবাদ।